শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে আজকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি, রেডি হয়ে গেছি শাড়ি পরে। এখন অঞ্জলি দিতে যাবো, পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো সেখানেই যাব। তো মেয়ে রেডি হচ্ছে, মেয়েও যাবে। তো সেই কারণে আবার কোথাও যাবো না যাবো সবটা জানতে পারবে তোমরা, এক জায়গায় যাওয়ার কথা আছে আজকে। তো আমি ছাদ থেকে এই ব্লগটা শুরু করেছি, দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু পুজো টুজো দেওয়া কমপ্লিট, মেয়ে পুজো দিয়েছে। তো এখন নিচে যাব। তো চলো, মেয়ে রেডি হয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা কাছাকাছি বাজে। ওরা চুপ চুপ করে চুপ থাকো, একটা জিনিস দেখাবো তোমাদেরকে একদম। হচ্ছে ওই যে রেডি হচ্ছে আমার মেয়ে, শাড়ি পরছে, এখন পিনটা করে দেবো আমি। তো চলো পিনটা ঝটপট করে করে দিই। দেখতে পাচ্ছ এই যে ঠাকুর বসানো হয়েছে পাটে, আর ঠাকুর মশাই এখনও আসেনি।
ওই কোনার থেকে দে, ওই কোনায় তোর জুতো দিয়ে যায় তাহলেই তো হবে।
তো এখানে সব কিছু রেডি করেছে। আর এরকম ইয়ে কী রকম করে ডেকোরেশন করেছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে। আর এই যে ভাস্তিটার পা কিন্তু ইয়ে আছে আর কি, এর আগে তোমরা এগুলোকে দেখেছিলে, ও খুবই হ্যান্ডিক্যাপ আর কি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একা একা তাও করছে সব কিছু, দেখতে পাচ্ছ ওর বাবার সাথে এই যে। তো এখনও ঠাকুরমশাই আসেনি। আমি করতাম তো আমার পাটার অবস্থা খারাপ, তোমরা সবাই জানো, সেই কারণে আমি পূজাটা করতে পারলাম না এবার। তো আগামীবার করবো অবশ্যই অবশ্যই। তো দেখতে পাচ্ছ সাজা মানে সাজাচ্ছে,
এইটা ধর।
চলে এসেছে। তো দেখতে পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে।
ওম ভূত ব্রাহ্মণং পুতনমহং করিষ্যামি। ওম শ্রী গন্ধ পুষ্পে ভগবতী ওম শ্রী সূর্যায় নমো নমঃ। এতৎপাদ্যম ওম ভগবতী শ্রী সূর্য ওম ভগবতী ওম শ্রী সূর্যায় নমঃ।
তো দেখতে পাচ্ছ এই যে দিদি ভাইয়ের বাড়িতেই পূজা।
চন্দন বিল্লপত্রং ভগবতী ওম শ্রী সূর্যায় ওম নমো নমঃ।
এখানে তো দিনের বেলা, তো সেই কারণে কেমন লাগছে গোলা গোলা।
ধূপদীপায় ভগবতী শ্রী সূর্যায় নমঃ। এতৎ সুপকরণ ভাগুমিক নৈবেদ্যায় ওম শ্রী গন্ধ পুষ্পে ওম নমো নমঃ। ওম নমো নমঃ। ওম তরুণ সকল নিম্ন বিভ্রতি
অঞ্জলি শুরু হয়ে গেছে। মোবাইলটা যে কোথায় রাখবো, রাখার তো জায়গা নেই।
সবাইকে দাও তো মা, দাঁড়া তুই থাক, দিবে সবাইকে দিবে। হ্যাঁ, সবাইকে দাও, তিনবার করে দিবে।
সতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং
আসো। গন্ধদুরা দুরাদর্শন নিত্যং সর্বভূতং কামে ভক্তি। ওম গন্ধদুরা দুরাদর্শন সর্বভূতং কামে ভক্তি। ওম গন্ধদুরা দুরাদর্শন সর্বভূতং কামে ভক্তি।
আসো।
আগে নিয়ে সব যা।
ওম গন্ধদ্রাদ্রাদর্শ ভগবতী
যা আগে যা, আগে যা, তখন তুই আগে যা, ফোঁটা নিয়ে যা।
হুম হুম।
ওম গন্ধদ্রাদ্রাদর্শ
দেখতে পাচ্ছ, যেটুকু তোমাদের দেখিয়েছি সেটুকু দেখিয়ে দেখাতে পারছি, আর বেশি পারিনি।
বসো, প্রণাম করে বস।
না না, চা খাবো না।
তো পূজা শেষ হয়ে গেল,
বসো বসো বাবা,
না না না, চা খাবো না।
তো এখন
বসো। আর তোরাও বসিস।
তো চলো
ভগবান মঙ্গল করুক, ভালো থাকুক।
নমো করছিস না দাদু?
তো চলো এখন আমরা
বসো না এখানে।
ঠাকুরটা কিন্তু মুখটা দেখো ছোট হলেও সুন্দর, দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ একদম ঠাকুর তো ঠাকুরও হয়, তাই না বলো? তো চলো, তো এই যে প্রসাদ খাচ্ছি এখন, পুজো তো শেষ হয়ে গেল, তো এখন বাড়ি যাওয়ার পালা। কটা জিনিস বানাই নাকি দেখি। চলো তোরা এই খোলা ছাদে দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু একদম রোদ্দুর নেই, মেঘলা হয়ে গেল, মানে কি একদম মানে ইয়ে হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু তিনটা তিনটা কুড়ি বাজে। তো যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কি মেঘলা মেঘলা লাগছে। এই ছাদটা কিন্তু অনেক বড়ই ছাদ, মানে এই ছাদ ছাদ আর কি অনেকটা বড় ছাদ ছাদ বলছি। যাই হোক প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, সাড়ে তিনটা বাজে, প্রসাদ শুধু খেয়েছে, আর এখানে এক ঘন্টা ধরে রিল বানাচ্ছি শুধু, সেই কারণেই প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখানে জামা কাপড় মিলছে ওরা, তোমাদের দেখা যাচ্ছে হয়তো। তো এখন আমাদের বাড়ি কিন্তু এই বিল্ডিংয়ের পরে, বিল্ডিংয়ের পরে আর এই ছাদ মানে সাত মানে সাত সাত ছাদ কেন বলছি, এ অনেকটা বড়, আর রিল বানাতে কিন্তু অনেকটা সুবিধা, কিন্তু রেলিং নাই দেখো, মানে চারিপাশে রেলিংটা নিয়ে নাই জন্য প্রচণ্ড কিন্তু ভয়ের ব্যাপার একটা আছে। কেননা না হয়তো ড্যান্স করতে করতে এরকম একটা ভিডিও দেখলাম, ড্যান্স করতে করতে পড়ে গেছে একটা মেয়ে, বউ, একটা বউকে দেখলাম আমাকে। যাই হোক তোমাদের একটু বললাম, শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই সেই কারণে একটু ভয়ের ব্যাপার আছে। তো আর আকাশটা আবারও বলছি, আকাশটা দেখো মেঘলা মেঘলা। তো আমি এখন যাব, আমার তো লেট হয়ে গেল। তো চলো চটপট এখন বাড়ি যাব। তো মেয়ে ছিল, মেয়ে নেমে গেছে নিচে। চলো ছাদে এসে কিন্তু ভিডিও বানাতে কিন্তু অনেকটা হেভি লাগলো, বুঝলে বন্ধুরা, অনেকটা হেভি লাগলো, মানে খুব ভালো লাগলো। নেক্সট আবারও আসবো, পাশে বাড়ি তো, তো আসবো বিকেল করে টাইমে। আর অ্যালোভেরার গাছটা একবার দেখো তোমরা, কি কই কী ব্যাক ক্যামেরা করে দেখাতে। অ্যালোভেরার গাছটা এত মোটা হয়েছে দেখো, একটা করে ইয়ে, মানে কি বলবো, দেখতে পাচ্ছ যে একটা, এই যে একটা, বাপরে বাপ, মানে বলার মতো না। আর সেইটাও কিন্তু দেখো মানে একদম ফাঁকা, এই নতুন আর কি ঘরটর করবে সেই কারণে। তো চলো।
তো বন্ধুরা তারপর ওই বাড়ির থেকে যে প্রসাদ দিয়েছে, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি সবজি, তো এটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মেয়ে, ছোটো মেয়ে খেয়েছে ওই যে তোমার বাজারে গিয়েছিলো, পরোটা নিয়েছিলো, পরোটা খেয়েছে। আর এখন আমি রান্না বসাবো, তার আগে একটুখানি বাজারে যাবো, এটা খেয়ে বাজারে যাবো, তারপরে এসে রান্না দেখি বাজার থেকে নিয়ে আসি। চলো। হচ্ছে যে বাজার, কতগুলো বাজার করলাম। বাজারে তো জানো অনেক হাল্লা চিল্লা হয়, এক ব্যাগ বাজার করেছি। তো চলো এখন বাড়ি যাবো। বন্ধুরা এই যে বাজারগুলো এখন নামিয়ে নিচ্ছি, এখন রান্না বসাতে হবে। তো ওই যে খিচুড়ি খেয়েছি, সেই কারণে একটু দেরিতেই বসাচ্ছি রান্নাটা। তো সব কিছু নামিয়ে নিই, তাহলে ওদের দেখাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ বাজার, আমি বাদামি আলু নিয়ে এসেছি পাঁচশো গ্রাম। এই কয়েকটা সেদ্ধ বসিয়ে দেবো, আর কয়েকটা রেখে দিলাম। আর এই যে রসুনগুলো দেখো একবার সাইজগুলো, এত সুন্দর রসুনগুলো, মানে কি বলবো, দেখে মানে আর মানে সব নিয়ে নিই এরকম অবস্থা। খুব সুন্দর রসুনগুলো একদম ছিলতেও মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আদা নিয়ে এসেছি আড়াইশো গ্রাম। এখন কিন্তু সবজির দামটা অনেক কমে গেছে সেই কারণেই। আর এখানে মটরশুঁটি নিয়ে এসেছি এক কিলো, মানে দেড় কিলো, এক কিলোর বেশি, দেড় কিলো। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই বেগুনের সাইজগুলো একবার দেখো, বাপরে হেভি হেভি। তো দেখতে পাচ্ছি একটা করে সাইজ মানে কত বড়। তো এখন এই যে এখানে মাছ নিয়ে আসছি বড় মশাইয়ের জন্য, ও মাংস খায় না। আর আমাদের জন্য এই যে খাসির মাংস নিয়ে এসেছি, পাঁচ পাঁচশো গ্রামের বেশি নিচ্ছি, মানে তিন পোয়া আর কি, সাড়ে সাতশো মাংস মাংস নেওয়া হয়েছে। তো এখন আমি এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এদিকে সব কাটা বাছা করে নিচ্ছি ঝটপট করে। তো চলো এই যে মটরশুঁটি কটা ছুলে নিলাম, আর এগুলো থাক পরে ছুলে রাখবো। আর দেখো লঙ্কাগুলো না আমি গোটা মানে ছুলে রাখলাম, কেননা না হলে লঙ্কাগুলো কী হয় বলো তো, পচে যায়, তো এগুলো ফ্রিজে রাখা যায় না সেইভাবে, সেই কারণে তো এটা ছেড়ে নিলাম। আর এদিকে দেখো আমার রসুন সব ছোলা কমপ্লিট। আর যে পেঁয়াজ দু তিনটা কেটে নিলাম, আর এই যে রসুন কয়েকটা দেবো গোটা, আর এটা দেবো আমি দেখি মাছে মনে হয় দেবো। তো চলো এখন রান্নার দিকে যাব। তো রান্না করতে করতে সন্ধ্যাই হয়ে যাবে জানি আমি। তো বেগুন বেগুন কিছু করবো কিনা পরে দেখা যাবে, আসুক আগে আমার মেয়ে মেয়ে আবার বাইরে গেছে একটুখানি। তো চলো আচ্ছা আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো এখন আমি ছুলে নিচ্ছি ঝটপট করে, অল্প আলু তো তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটা আমি বসিয়ে দেবো এই যে প্রেশার কুকারে, কেন প্রেশার কুকারে না দিলে সেদ্ধ হতে অনেক টাইম লাগে, আর আমি প্রেশার কুকার ছাড়া খেতে পারি না মাংস। আর আগে আগে আমি কি মাঝখানে কী করেছিলাম বলো তো, মাংস খাওয়া বাদ দিয়ে দিয়েছিলাম, আর কি ছেড়েই দিয়েছিলাম ধরতে গেলে, এক টুকরাও খেতাম না, মাংস বাদ দিয়ে দিয়েছিলাম। তো আমার বর সেই মাংস খাওয়া আবার আমাকে শিখিয়ে দি মানে শেখাইলো কেন খাও না, কেন খাও না, কী হচ্ছে কী হচ্ছে এর কী ব্যাপার, তো এইভাবে বলতো। তো সেই কারণে এখন আবার না খেলে বকা দিত সবাই, আমার মা আমার বর বলে না, আমার মা, বাড়ির যে বৌদি, মানে সবাই বলতো কেন খাও না, কেন কী হচ্ছে, মাংস খেলে কী হয়, সেই কারণেই এখন আর কি খাই আর কি। তো আগে কিন্তু আমি মাংস আমি খেতাম না।
মাঝখানে অনেক দিন আমি এক বছর দুই বছর প্রায় অনেক দিন আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছিলাম, ভালো লাগে না। তো যাই হোক, এখন মাংসটা যে তেল দিয়ে দিলাম, তো এইখানে আমি সব কিছু একবারে দিয়ে দেবো। একবারে বলতে সোমবারটা এখানে দিয়ে একবারে ই করে নিবো আর। তো চলো, হচ্ছে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এগুলো কিন্তু একদম লাল হয়ে গেছে। পেঁয়াজটা একটুখানি ভাজা করে নেব। এখন আমি দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি এই যে মিক্সারে। তো এখন মশলাটাই আমি দিয়ে দেবো, ওই আদা, জিরা, কাঁচা লঙ্কা আর রসুন, যা যা লাগে তোমরা সবাই জানো, এমন নয় কেউ জানো না, সবাই জানো। তো আমি এখানে একটুখানি, ওরে বাবা কি হচ্ছে দেখো, ধোয়া মানে ধোয়া হচ্ছে, তার জন্য কীরকম লাগছে দেখতে। তো এখানে একটুখানি কষিয়ে নেবো কিছুক্ষণ। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে একদম। তো এখন আমি মাংসটা দিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো। মাংসটা দিয়ে এক হাতে মোবাইল ধরে দিচ্ছি। এই মাংসটা আমি ধুয়ে রেখেছি আগে, কয়েকটা গোটা রসুন দিয়েছি। এখন লবণ হলুদটা দিয়ে দেবো, তারপরে লবণ হলুদটা দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ লবণ হলুদটা আমি দিয়ে নিলাম। দিয়ে এখন এই যে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো মাংসটা। অনেকে কড়াইও কষে মানে নেয়, কড়াইয়ের মধ্যে একটু কষিয়ে নেওয়া যায়। তো আমি একবারে ডাইরেক্ট দিয়ে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নিই, নাহলে এটা না ধরে মানে নাড়তে পারছি না আর কি, সেই কারণে তো কিছুক্ষণ আমি করে নিই। তো মাংস থেকে কিন্তু একদম তেল কিন্তু বেরিয়ে গেছে। তো এখন আমি জল দেবো, জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তো কড়াই বসিয়েছি, এদিকে কিন্তু আমি আলুগুলো ভাজা করে নামিয়ে নিলাম, তোমাদের দেখানো হয়নি। তো এখন আমি এই তেলে মাছটা ভেজে নেব। মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, দেখতে পাচ্ছ। এই মাছটা এখন দিয়ে দেবো।
মাছটা একদম তাজা মাছ ছিল, দেখতে পাচ্ছি একদম তাজা মাছ, তাজা। এটা হলো শিঙি মাছ, আমার বড় মশাইয়ের জন্য। মাছটা এখন ভাজি ভাজা করে নামিয়ে নেবো চটপট করে। এবার মোবাইল কোথায় ধরছি এক হাতে না, খুবই অসুবিধা হয় আমার। মাছের ঝোল, এই যে মাছের ঝোলটা করে নেবো। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, একটু জিরা দিয়ে দেবো সামান্য, আর সামান্য একটুখানি দিয়ে দেবো। এখানে আমি সামান্য কেন বলছি, বেশি দেবো, পেঁয়াজ পেঁয়াজ দেবো না, যেহেতু এটা তোমার লোকাল মানে মাছটা হলো চালানি মাছ না, সেই কারণে লোকাল মাছ তো সেই কারণে। তো এই যে আমি মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো। আবার মটরশুঁটিগুলো দেওয়া যাবে না আগে গো, দিলে তো একদম ফুটে উঠবে মনে হচ্ছে, দেখি বললাম না একদম টাইট হয়ে যাচ্ছে, এবার দেখো ফুটে যাচ্ছে কত। যে এই যে এই পেস্টে এগুলো বেশি ভাজবো না, মানে সব বাইরে হয়ে যাবে চালগুলো। এখন এখানে মশলা অ্যাড করবো। এখানে মশলা করেছি জিরা বাটা, আদা আর লঙ্কা, এই বাটাটা এখন দিয়ে দেবো। অল্প বাটা করেছি, বেশি করিনি, বেশি মশলা ভালো না সেই কারণে। তখন পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেবো। আলুটা যেহেতু ভাজা আছে সেই কারণে। তো আমি এখন লবণ হলুদটা দেখতে পাচ্ছি অ্যাড করে দিয়েছি। এখন কষানো প্রায় হয়ে গেছে। মোবাইলটার অবস্থা শেষ, তেল ছুটে একদম বারোটা বেজে গেছে। তো এখন আমি দিয়ে দেবো আলুগুলো, এই যে ভাজা করা আলুগুলো, আলুগুলো দিয়ে এখানে কষিয়ে নেবো। এই মটরশুঁটি মানে কড়াইশুঁটি বলে, যাই হোক, কড়াইশুঁটিটা কড়াইশুঁটি দিয়ে আলুর সবজিটা কিন্তু খেতে আমার বর খুব ভালোবাসে, আমার মেয়ের বিশেষ করে বড় মেয়ে, ওর যে এত ভালোবাসে ও কড়াইশুঁটি খেতে বলার মতো নয়। দেখতে পাচ্ছি প্রায় আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মটর কি বলে ইয়ে তোমার টমেটো থাকলে দেওয়া যেত, কিন্তু টমেটো তো আমার বর খাবে না, সেই কারণে টমেটোটা দিতে পারলাম না আমি। এখন জল দিয়ে দেবো।
বেশি ঝোল দেবো না, আর দেবো না, কালারটা কীরকম আসছে তো এখানে কিন্তু একদম ইয়ে কালার, কিন্তু ক্যামেরার মধ্যে কালারটা কীরকম জানি আসছে বুঝতে পারছি না লাইটের কারণে। এখানে লাইট নেই, অন্ধকার অন্ধকার, তাও আমি মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে করছি। তো চলো, আচ্ছা মাছের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। তো এখন এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো একটুখানি জাল হলে। এখানে কালারটা না কীরকম আসছে যেন, এখানে কিন্তু একদম অন্যরকম কালার, মার মোবাইলে অন্যরকম কালার, বারবার এই কথাই বলছি। এখন নামানোর পালা, বেশি জাল করবো না, হয়ে গেছে। চলো, কিন্তু কয়েকটা চিটি দিয়ে গ্যাস বাপরে ধোঁয়া বেরোচ্ছে, নিভিয়ে দিয়েছে। যে এখন দেবো এই রসুন কয়েকটা, কেননা রসুন যদি আমি আগে দিয়ে দিই তাহলে আর রসুন খুঁজে পাওয়া যাবে না। তো এখন আবার একটুখানি ঢেকে দেবো, রসুনটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। আর একটু মানে সেদ্ধ হবে, কারণ একটু সেদ্ধ এখনো হয়নি। তো চলো একটু ঢেকে দিচ্ছি। রান্না বান্না শেষ করে যে সব এগুলো মুছে নিচ্ছি, বাবা থেকে মোছা হয় না। আর মেয়ে এদিকে কি বানাচ্ছে তোমাদের দেখিয়ে দেবো একটু পরে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এতক্ষণ আমি ভিডিও করতে পারিনি, কেননা মোবাইলে চার্জ ছিল না, আর অনেকে লাইভেও ছিলাম, আর চেঁচামেচি শব্দ শুনতে পাচ্ছ, গান বাজছিল সেই কারণেই। তো দেখতে পাচ্ছ এই যে মেয়ে বানাচ্ছে, আজকে আমি বললাম একটুখানি আবদার করলাম বানিয়ে দেওয়ার জন্য, যে বানাচ্ছে। এই যে কতগুলো ভাজা হয়ে গেছে পাটি সাপটা দেখতে পাচ্ছ। আর ও কিন্তু খুব সুন্দর বানায়, দেখতে পাচ্ছ। তো সেই কারণে আমি এত মনে হয় ভালো বানাইতে পারি না, সেই কারণে ওকে বলছি ওকে বানাইতেও বানাচ্ছি। তো সম্পূর্ণ বানানো হোক, তোমাদের দেখিয়ে দেবো লাস্ট এখানে। অনেকগুলো হয়ে গেছে। গরম গরম ভাত নামিয়ে নিচ্ছি। আর এই যে তখন তো নামানোর পরে দেখানো হয়নি, তো অনেকটা ইয়ে ছিল, ওখানে সমস্যা ছিল, সেই কারণেই এই যে মাছের ঝোলটা আর এই যে মাংসটা এখন একটুখানি গরম করে নিলাম, নাহলে দেখো ধোঁয়া বেরোচ্ছে। এই যে তো এখন আমরা কেউ খাইনি, তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। বললাম না আমাদের খাতে খাতে অনেকটা লেট হয়ে যায়, সেই কারণে আমি খাওয়া না উঠতে আমার লাগিয়ে দিতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি যে পিঠে যাই হোক, কালকে আবার পিঠে নিয়ে অনেক গল্প হচ্ছে, কালকে শুনবো গল্প। তো চলো।